এই 16-17 মাসের ভিতরেই সে প্রায় 1 কোটি টাকা দিয়ে সে একটা বাড়ি করছে। আসলে আমরা গোলাবাড়িবাসী জানতাম এই বিষয়টা, কিভাবে মানে এই কোটি কোটি টাকা দিয়ে সেটা ঘর করছে, যে একটা রান্নাঘর করছে। আমরা যে এই সরকার যে বিল্ডিং ঘর দিছে আমরারে, আমরা তো 1 লক্ষ এই 50 হাজারের ভিতরে আমরা যে বিল্ডিং ঘর করছি টিনের ছানি দিয়ে সেটা, কিন্তু এরকম ঘর তিন চারটা করতে পারছে, রান্নাঘরটা যা আছে বর্তমান। কিন্তু এই কোটি কোটি টাকা যে কোত্থেকে আইলো, তার আয়ের উৎস কিছু নাই। কিন্তু এটার লগে যুক্ত আছে সে এই ড্রাগস বেচে এবং মদের যে কারখানা যত, এটার থেকে মানে হাপ্তা খায় এবং জুয়া খেলার থেকে খায়, গরু গাড়ির ভিতরে তো আটকে সেটা এই হাজার হাজার টাকা গরু গাড়ির মানুষের থেকে টাকা গেছে। এরপরে দিয়ে রেলওয়ে দপ্তর থেকে 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ টাকা করে লইছে। সাধারণ মানুষ থেকে, অনেক মানুষ থেকে এইভাবে টাকা পয়সা নিয়ে সে এই বাড়ি ঘর করতেছে। আর এই মানুষের লালন খালি আজকে না কালকা এইভাবে মানে চাকরি দিব করে ঘুরায়। কিন্তু আসলে তার তো আয়ের উৎস কিছু নাই। আগে যে সময় সে রাজনীতি করছে, তখন মানুষের দোকান পাটে যে খাইছে, দোকান থেকে 2 কেজি চাউল নিলে 2 কেজি চাউলের পয়সা সঠিকভাবে দিতেছে না।